জীবনে সফল হওয়ার জন্য বিশেষভাবে প্রতিভাবান বা ভাগ্যবান হওয়ার দরকার পড়ে না। যারা জীবনে সফল হয়েছেন তারা প্রায় প্রত্যেকেই সেটা নিজের চেষ্টায় অর্জন করেছেন। বুঝতে হবে যে জীবনে সফল হওয়াটা কোনো চান্স বা সুযোগের ব্যাপার না, এটা আপনার নিজের চয়েসের ব্যাপার। বছরের শুরুতেই আমি সাতটি স্টেপের কথা বলবো, যে স্টেপসগুলি রপ্ত করলে এবং নিয়মিত অনুসরণ করলে আপনিও একজন সফলতম ব্যক্তি হয়ে উঠতে পারেন। সুস্পষ্ট এবং সুনির্দিষ্ট গোল বা লক্ষ্য স্থির করুন। আপনার গোলটি একটি কাগজে অথবা ডায়েরিতে লিখে ফেলুন। আপনার গোল বা লক্ষ্যকে ছোট ছোট কার্যকরী অর্থাৎ অ্যাকশনেবল গোলে ভেঙে নিয়ে কাজ শুরু করুন। লক্ষ্য অর্জনের পথে অনেক বাধা বিপত্তি আসবে, কিন্তু সেগুলি যেন কোনো মতেই আপনাকে লক্ষ্য অর্জনের রাস্তা থেকে বিচ্যুত করতে না পারে, সেটা খেয়াল রাখতে হবে। লক্ষ্য অর্জনের অগ্রগতি নিয়মিতভাবে পর্যালোচনা করুন। প্রতিদিন কল্পনা করুন যে আপনি আপনার লক্ষ্যে সফল হয়েছেন। প্রতিদিন সফল হওয়ার লক্ষ্যে ইতিবাচক শপথ গ্রহণ করুন, যেটাকে আমরা পজিটিভ অ্যাফার্মেশন বলি। অর্থনৈতিক অনুশাসন কঠোরভাবে মেনে চলুন। আয়ের একটি অংশ অবশ্যই সঞ্চয় করুন। একটি মাসিক বাজেট করে নিয়ে সেটি কঠোরভাবে মেনে চলুন। অপ্রয়োজনীয় কেনাকাটা করার আগে দুবার ভাবুন। কিছু কেনাকাটা করার আগে সম্ভব হলে এক দুদিন অপেক্ষা করুন। যেসব জিনিসের অবমূল্যায়ন অর্থাৎ ডেপ্রিসিয়েশন বেশি হয়, যেমন লাক্সারি গাড়ি, ইলেকট্রনিক্স আইটেমস, সেই সব জিনিসে বেশি বিনিয়োগ না করে রিয়েল এস্টেট, স্টকস এইসব সম্পদের উপর বিনিয়োগ করুন। নিজেকে একজন উদগ্র শিক্ষানবিশে পরিণত করুন। নিয়মিত শিক্ষামূলক বই পড়ুন কমপক্ষে আধ ঘন্টা। সফল ব্যক্তিদের জীবনী ইউটিউবে দেখুন। সমস্ত ধরনের মিটিং, ওয়ার্কশপ, সেমিনার্স অ্যাটেন্ড করুন এবং সেখান থেকে শিখুন। সফল এবং সঠিক একজনকে গুরু অর্থাৎ মেন্টর মেনে নিয়ে তার পরামর্শ শুনুন এবং তাকে অনুসরণ করুন। এইভাবে নিজের দক্ষতা এবং জ্ঞান বাড়িয়ে তুলুন। কেননা মনে রাখতে হবে, the more you learn, the more you earn. ঝুঁকি নিতে শিখুন। জীবনে সফল হতে হলে ক্যালকুলেটেড রিস্ক নিতেই হবে। ছোট ছোট ঝুঁকি নেয়ার মধ্য দিয়ে নিজের আত্মবিশ্বাস বাড়িয়ে তুলুন। ব্যর্থতা থেকে শিখুন এবং দরকার পড়লে কৌশলে পরিবর্তন আনুন।
একাধিক আয়ের উৎস তৈরি করুন। একটিমাত্র আয়ের উৎস নিয়ে সন্তুষ্ট না থেকে একাধিক আয়ের উৎস তৈরিতে মন দিন। প্যাসিভ আয়ের উৎস তৈরিতে বিশেষভাবে চেষ্টা করুন, যেমন networking, blogging, podcasting, property rent করা, অনলাইন কোর্স ইত্যাদি। আয়ের একটা অংশ অবশ্যই বিনিয়োগ করুন নতুন আয়ের উৎস তৈরি করাতে। সফল ও উচ্চাকাঙ্ক্ষী ব্যক্তিদের সঙ্গে সম্পর্ক তৈরি করুন, তাদের সঙ্গে মেলামেশা বাড়ান, তাদের কাছে শিখুন সফলতার রহস্য। নিজেকে ইতিবাচক মানসিকতার একজন হিসাবে গড়ে তুলুন। সফলতার রাস্তা সবসময় মসৃণ নাও হতে পারে। ছোটোখাটো ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে ঘুরে দাঁড়ান। নিজেকে মানসিকভাবে দৃঢ় তৈরি করুন।